নমস্কার, Kathabarta টিভির পর্দায় আপনাদের সবাইকে স্বাগত। আমি পায়েল রয়েছি আপনাদের সঙ্গে। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। সোনারপুরের গুরুত্বপূর্ণ খবর, বাংলায় মাফিয়া রাজ, কয়লা, গরু, এখন বর্তমান সময় দেখা যাচ্ছে জমি, জমিতেও মাফিয়া রাজ। সুতরাং একদিকে যেরকম একাধিক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যে বিষয়গুলি নিয়ে মানুষের মধ্যে উত্তেজনা এবং মানুষের মধ্যে একটা অশান্তির সৃষ্টি রয়েছে, তেমনই দৃশ্য সামনে আসছে সোনারপুর অঞ্চলে, সোনারপুর দক্ষিণ বিধানসভার কালিকাপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের রায়পুর মৌজায়, যেখানে চাষের জমি কেটে মাটি কাটার কাজ চলছে দীর্ঘ সময় ধরে, দীর্ঘদিন ধরে সেই মাটি কাটার কাজ চলছে। কিন্তু এই মাটি কাটার অবৈধ কাজ নিয়ে একাধিক প্রশ্ন মনে আসছে। তার কারণ এই যে মাটি কাটার কাজ চলছে, যেখানে প্রায় সন্ধে সাতটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত সেই কাজ করা হচ্ছে, কাজ চালানো হচ্ছে এবং প্রায় একশোটি ট্রাকে করে সেই গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে মাটি বহন করে। এই মাটি কোথায় যাচ্ছে তার কোনো হদিশ নেই। এই বিষয়টা সম্পর্কে কি সেখানকার মানুষ অবগত? অবগত সেখানকার প্রশাসন বা সেখানকার পুলিশ কর্তৃপক্ষ, তারা এই বিষয়টা নিয়ে কি বলছেন বা তাদের কোনো মতামত এখনো পর্যন্ত সামনে আসেনি কেন? তাহলে কি তাদের নজরের আড়ালে এমন কাজ চলছে, নাকি এর নেপথ্যে রয়েছে অন্য কোনো কারণ? এই বিষয়গুলো নিয়ে নানান প্রশ্ন মনে উকি দিচ্ছে। কিন্তু যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আপনারা ছবিতেও দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যেটা যাচ্ছে, যে কতটা ডিপলি সে মাটি কাটার কাজ চলছে। সুতরাং একদিকে যেরকম বারবার আমাদের কানের কাছে আসে বা আমরা প্রায়শই বলি যে মা মাটি মানুষ, সেই একাধিক জায়গায় দুষ্কৃতি দুর্নীতি নিয়ে আমাদের এই রাজ্য কোন জায়গায় এসে দাঁড়িয়েছে, এই বিষয়টা নিয়ে কিন্তু এখনো একাধিক প্রশ্ন উঠছে। কিন্তু অপেক্ষা বর্তমান সময় দাঁড়িয়ে এর উত্তরের, এর উত্তর দেবে কে, দায় কার?